আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠে আমার ডিউটি শুরু হয়ে গেছিল। সকাল সকাল ছেলেদেরকে নাস্তা খাইয়ে, ছেলের বাবাকে নাস্তা খাইয়ে বিদায় করলাম। ছেলের বাবারা চলে যাচ্ছে, ছেলেদেরকে মাদ্রাসায় নামিয়ে দিয়ে ছেলের বাবা চলে যাবে অফিসে। আর এদিকে আর আমার ডিউটি শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টুনি কিভাবে মন খারাপ হয়েছে। যখন আমার ছেলেরা বাসায় থেকে চলে যায় তখন ওর মনটা খুবই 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 খারাপ হয়ে যায়। একদম কোনো কথা নাই, চুপচাপ মনটা বিরক্ত হইয়া জানলার পাশে বসে থাকে যে কখন ওরা আসবে। ও জানলা দিয়ে তাকায় থাকে, প্রতিদিন দেখতে থাকে যে ওরা চলে যায়। আবার জানলার পাশে ওদের আসার সময় হলে আবার জানলার পাশে বসে থাকে, তখন খুব মহা খুশি। আর এদিকে ওর রাগটা ভাঙিয়ে আমি সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে আমিও বেরিয়ে পড়লাম। আজকে সারাদিন হাঁটার প্রতিযোগিতা, আজকে সারাদিন ছুটবো আমরা দুই বোন, হাঁটবো আর হাঁটবো। আমার বাসা থেকে একটু দূরে আমার বড় বোনের বাসা, এখানে চলে আসলাম। বড় বোনকে আগেই ফোন দিয়ে বলেছিলাম আজকে আমরা বেরোবো, কিছুকে হালকা পাতলা কেনাকাটা করব। মিরপুরে ১ নম্বরের দিকে আমরা চলে যাচ্ছি। ১ নম্বর, ২ নম্বর, ৬ নম্বর, ১০ নম্বর, প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আজকে আমরা ঘুরবো। আমরা খুঁজতেছিলাম সফট লিলেন কাপড়ের রাফ ইউজ করার জন্য কিছু ড্রেস খুঁজতেছিলাম, তাই আমরা চলে এলাম। এখন হাইটে চলে আসছি মিরপুর ১০ নম্বর থেকে ১ নম্বর পর্যন্ত আমরা পায়ে হেঁটে চলে আসছি। আপার সাথে বেরোলে কখনোই আর রিক্সায় চড়া হয় না। আপা হাঁটাটা খুব পছন্দ করে। আপা তো দুইবার তিনবার হজ করছে মাশাল্লাহ, হাঁটার অভ্যাস আছে, তাই আপা হাঁটা অনেক পছন্দ করে। কখনো সে রিক্সায় উঠবে না বৃষ্টি না থাকলে। তাই আমরা মিরপুর ১ নম্বরে চলে আসছি। দেখা যাক আমাদের কাঙ্ক্ষিত পোশাকটি পাই কি না। দিক সেদিক প্রত্যেকটা দোকানে দোকানে গিয়ে আমরা খুঁজতেছে। আর এদিকে প্রত্যেকটা শোরুমের ভিতরে বলতেছে, ম্যাম ভিডিও করেন না, ম্যাম ভিডিও করা নিষেধ। আমি তারপরও করতেছি আমার প্রিয় গাইজদের জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস অথবা বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের ড্রেসগুলো যে আমার কাছে এত ভালো লাগে, আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর আমার দৃষ্টি তো সবার আগে যাবে শুধু বোরখার দিকে, কিন্তু আমি যে ড্রেসগুলো খুঁজতেছি আপাও সেম ড্রেস খুঁজতেছে, আমরা ওগুলা পাচ্ছি না। এখানে বলতেছে যে না, শুধু এগুলাই আছে, ওয়ান পিস আছে। আমরা মূলত খুব সফট কাপড়ের টু পিসগুলো খুঁজতেছি লিলেন কাপড়ের মধ্যে, ওগুলা পাচ্ছি না। দেখা যাক পাই কিনা। অনলাইনে তো অনেক দেখি, অনলাইনে একটা দেখায় আরেকটা দেয়, তার জন্য অনলাইনে অর্ডার করিনি। দিকে আমরা দেখতেছি কোনোটাই পছন্দ হচ্ছে না, আবার এক একটা পছন্দ হচ্ছে। আকাশ চুনরি দাম। দেখা যাক এই ব্যাগগুলো অনেক সুন্দর ব্যাগ, দেখলে আমার বাচ্চাদের কথা মনে পড়ে যে বাচ্চারা স্কুলে যাবে, কিন্তু আমার ছেলেরা তো মাদ্রাসায় পড়ে।
ছেলেরা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, ওরা মাদ্রাসায় পড়াশোনা করে। এই যে বাচ্চাদের, ছোট বাচ্চাদের ড্রেসগুলো, মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখতে অনেক ভালো লাগে। দুঃখের বিষয় আমার মেয়ে নাই, আমার দুইটাই ছেলে। আর যে ড্রেসগুলো, অনেক ড্রেস আছে, ওই ড্রেসগুলো পছন্দ হইলেও কিন্তু ওইগুলা আমাদের বয়সী মেয়েদের জন্য না, আর একটু ছোটো বয়সে। তারপর আপা বলল যে না তুই নে, আমাকে না আমি এগুলা পরবো না, আমার ছেলেরা এগুলো পরতে দিবে না আমাকে। আর এদিকে বোরখাগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, বোরখাগুলো খুবই কম প্রাইসের মধ্যে, এটা মিরপুর 1 নম্বরে, কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর বোরখা, সঙ্গে ফিক্সড প্রাইস 2000 থেকে শুরু করে 3000 4000 টাকার মধ্যে আছে। ওইখানে দেখা টেখা শেষ করে আমরা আবার আরেক মার্কেটে যাচ্ছি, পায়ে হেঁটে আজকে যাব। আপা তো তুর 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 করে হাঁটতে পারে, প্রচুর হাঁটতে পারে আপা। আর আমি কি করি, ছাগলের বাচ্চার মতো পিস পিস টুক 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 করে দৌড় পারি। আপার সাথে হাঁটায় আমি কখনোই পারি না। যে এখানে সুন্দর সুন্দর এইগুলো আছে ড্রেসগুলো, এই ড্রেসটা আমার পছন্দ হয়েছিল, সুন্দর ইয়েলো কালারের মধ্যে, কিন্তু এটা ওয়ান পিস। এ ধরনের ড্রেস, লং ড্রেস আমার অনেক আছে, এই জন্য আমি নিলাম না। আমি যেগুলো কাঙ্ক্ষিত ড্রেসগুলো এখনও দেখতে পাচ্ছি না এখানে। এখানে শুধু বেশিরভাগই দেখা যাচ্ছে ওয়ান পিস, ওয়ান পিস এবং এক্সট্রা আলাদা করে প্লাজো আছে। আপা তো দুইটা প্লাজো তার খুব পছন্দ হয়ে গেল, আপা দুইটা প্লাজো নিয়ে নিল, পার্সেল করার জন্য দিয়ে দিল কাউন্টারে। আর এদিকে আমি দেখতেছি শুধু জুয়েলারি ব্যান্ডগুলা, এগুলা বাপরে বাপ, শোরুমের জিনিস একটু সাজায় রাখলে যে জিনিস বাইরে 100 টাকায় সেই জিনিসটা এখানে 300 টাকা। যে রিং, চাবির রিংগুলা অনেক পছন্দ হয়েছিল, সুন্দর, কিন্তু নেব না আমি, কারণ এগুলো অনেক দাম, এত দাম দিয়ে আমার এই চাবির রিং নেওয়ার কোনো দরকার নাই। এদিকে আপা কাউন্টারে দিয়ে দিল, দুইটা প্লাজোর দাম নিল, ডিসকাউন্ট দিয়েও দাম নিয়েছে 1485 টাকা। কিন্তু তারপরও শোরুমের প্লাজোগুলো ভালো হয় অনেকটাই, অনেক দিন ব্যবহার করা যায়, শোরুমের প্লাজোগুলো অনেক ভালো। আমার সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আরেক জায়গায় চলে আসলাম, এটা হচ্ছে কি আড়ংয়ের ফেস ওয়াশটা। আপা বলতেছে এখানে ফেস ওয়াশটা অনেক ভালো। আমি বলতেছি না ভালো থাক, আমি এখান থেকে ফেস ওয়াশ নিব না। আমি নিব না কিসের জন্য এখান থেকে ফেস ওয়াশটা, কারণ আমাকে ওই লোকটা বলে কি ম্যাম ভিডিও করেন না, আমাকে ভিডিও শান্তি মতো করতে দিল না। এদিকে হাঁটতে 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 আমাদের তো ক্ষুধা লেগে গেছে, বাসায় থেকে অবশ্য ভর পেট খেয়ে এসেছিলাম, কিন্তু এখন তো যে হাঁটা হাঁটছি রে বাইরে বাই, সব খাবার হজম হয়ে গেছে। এখন হালকা পাতলা কিছু খাবো, বাইরের কোনো কিছু খাবার আমি খুব কমই খাই, কারণ মিষ্টি জিনিস তো প্রশ্নই ওঠে না। আর ভাজা পোড়া খাইলে তো ওগুলোর মধ্যে তো গ্যাসের সমস্যা হয়, তার জন্য আমি বাইরের খাবার খুবই খুবই কম খাই, কারণ আমি আলহামদুলিল্লাহ সমস্ত খাবারই বানাইতে পারি। বেকিং এবং কুকিংয়ের উপর আমি কোর্স করছি। সমস্ত এই যে খাবারটা আমি 300 350 টাকা দিয়ে অর্ডার দিলাম, এই খাবারটা আমি নিজেই বাসায় বানাইতে পারি। আমার বাচ্চাদেরকে মাঝে মাঝে বানিয়ে দিই। এই খাবারটা আগেই পেমেন্ট করতে হয়, আমরা যে খাবারের পরে পেমেন্ট করব তা না। এটা হচ্ছে গিয়ে আড়ংয়ের নিচে, মিরপুর 1 নাম্বার আড়ংয়ের নিচে। এখানকার চিকেন ফ্রাইটা খেতে একটু ভালো লাগে, তাই এখানে আমরা হালকা পাতলা কিছু নাস্তা করে আবার ding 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 করতে করতে বেরিয়ে পড়লাম। আকাশের অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন, বিকেল হয়ে আসছে। এদিকে কিন্তু আমরা আড়ংয়ের ভিতরে আমরা আসরের নামাজটা আদায় করে নিয়েছিলাম, তাই একটু শরীরটা হালকা লাগতেছে। কোথাও বেরোলে ঠিক মতো নামাজটা আদায় করতে না পারলে বেশ মোটেও ভালো লাগে না, হেঁটেও শান্তি লাগে না। তাই আলহামদুলিল্লাহ আড়ংয়ের ভিতরে আমরা নামাজটা পড়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন মিরপুর 2 নাম্বারে ফুটপাত দিয়ে আমরা যাচ্ছি। আর এদিকে দুই পাশে সারি সারি দোকান, বিভিন্ন ধরনের শু পিস, মাটির শু পিস, তারপরে যে কি যেন ঘুগলা পাতা না কি যেন বরে, তারপরে ঝুটের এমনি আর্টিফিশিয়াল ফুলের অনেক সুন্দর সুন্দর শু পিস এখানে আছে। আর এদিকে আমরা আবার আরেকটা শোরুমে চলে আসলাম। এখান থেকে দেখা যাক কি নেওয়া যায়। এখান থেকে দেখি কোনো একটা কিছু পছন্দ হয় কিনা, একদম শূন্য হাতে যাব নাকি। তারপর যাই হোক, এখানে যে ড্রেসটা আমার পছন্দ হয়েছিল ওই ড্রেসটা টু পিসই, ওইটা টু পিসই কিন্তু অনেক অনেক প্রাইস। আমি রাফ ইউজের জন্য আমি এত দাম দিয়ে আমি টু পিস নেব না, আমি একটু খুব অল্প প্রাইসের মধ্যে নেব, যেহেতু আমি ঘরে পরবো এই জন্য। আর এদিকে যে গাউনগুলো আসছে, গাউনগুলো অনেক সুন্দর সুন্দর গাউন, কিন্তু এই গাউন দেখলে তো গরমের মধ্যে আমার শরীর চুলকায়। বাপরে বাপ, এগুলো পরে কীভাবে মানুষ ক্যারি করবো আমরা, আমাদের এগুলো পরা সম্ভব না, এগুলো বাচ্চারা পরতে পারবে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় আমরা আবার কিছু সিরামিক্সের জিনিস পছন্দ টছন্দ দেখি তো পছন্দ হয় কিনা। এগুলা সিরামিক্সের মাটির কাপের মতো দেখা যাচ্ছে, অনেক আপুরা ভাইয়ারা কিনতেছে এখানে। এটা হচ্ছে গিয়া মিরপুর 10 হুপপট্টি, হুপ মার্কেট, নাম করা হুপ মার্কেট মিরপুর 10-এ। এটা রাত হয়ে গেছে, কোনো সমস্যা নাই। ছেলে ছেলে বাবাদের কাছে সবার কাছে ঘরের চাবি আছে, তাই আমরা নিশ্চিন্তে বের হয়েছি। রাতের রান্না, দুপুরের রান্না, সমস্ত রান্না গুছায় টুছায় রাইখা তারপরে আমি বের হয়েছি। আমি কিন্তু ফাঁকিবাজ মহিলা না, আমি সমস্ত কাজ গুছায় টুছায় তারপরে বের হয়েছি। হাঁটতে হাঁটতে পা দুটা তো পুরাই ব্যথা হয়ে গেছে, জানি না আজকে কি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।